আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জে বৃহত্তম পাইকারি মার্কেট নূর সুপার মার্কেটে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ জিন্স প্যান্টের কালেকশন দেখছি। একেবারে ঈদমুখী আপডেট নতুন নতুন কাপড়ের এবং নতুন নতুন ওয়াশের যে কালেকশনগুলো দেখতেই পাচ্ছেন, এখানে হিউজ পরিমাণ কালেকশন আমরা দেখছি। এই যে দেখুন কত চমৎকার কালেকশন, এগুলো হচ্ছে কালারিং মার্কুইস ফেব্রিক, দেন একবারে রকিস, ডপ এবং কেওয়াইসিবি সহ। এই যে দেখেন জি স্টার, 4 স্টার, এই ধরনের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমরা এই শপে দেখছি। ক্যান্ডি, স্যান্ডি, তারপরে হচ্ছে টপের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আমরা দেখছি। এই যে রকিস, স্যান্ডি, স্যান্ডি ব্র্যান্ডের মালগুলো খুবই চমৎকার। তবে এই ধরনের কালেকশনগুলো সম্পূর্ণ হোলসেল করা হয়। এই যে দেখতে পাচ্ছেন, যারা আসলে বিজনেস করতে চান এই ধরনের কালেকশন নিয়ে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই ধরনের কালেকশনগুলো নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। আর এগুলো সম্পূর্ণ হোলসেল করা হয়, কোনো রকম রিটেল সেল করা হয় না, সম্পূর্ণ হোলসেলার, একদম হোলসেল ফ্যাক্টরি থেকে তৈরি করে এই ধরনের কালেকশনগুলো বিক্রি করে। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে এই ধরনের কালেকশনগুলো দেওয়া হয়। তাছাড়া সব ভিজিট করতে পারেন মাহাদি প্যান্ট ফেয়ার, নূর সুপার মার্কেট, 11 নম্বর গলি, 414 নম্বর দোকান।